ড্রোনগুলি বেসিক্যালি হচ্ছে আপনার তিনটা পারপাস সার্ভ করতে পারে। সেটা হচ্ছে এগ্রিকালচার পারপাসে সে হচ্ছে কাজ করতে পারে, সাপোজ লাইক এ লিচু বাগান অথবা আম বাগান অথবা যে কোনো ধরনের ফসল হচ্ছে জমিতে সে হচ্ছে স্প্রে করতে পারে, যেটা হচ্ছে কৃষকরা খুব কষ্টসাধ্য একটা ব্যাপার, খুব সময় সাপেক্ষ একটা ব্যাপার। সেক্ষেত্রে এই ড্রোনটিকে হচ্ছে জায়গাটা সিলেক্ট করে দিলে সে অটোমেটিকলি স্প্রে কাজটা শেষ করে চলে আসতে পারে। পাশাপাশি হচ্ছে বন্যা কবলিত এলাকায় যদি ইনস্ট্যান্ট খাদ্য সরবরাহ করা প্রয়োজন হয়, যেমন কিছুদিন আগে হচ্ছে আমাদের বাংলাদেশে একটি ভয়াবহ বন্যা হয়েছিল, ওইখানে অনেক মানুষ আটকে গিয়েছিল, খাবার সরবরাহ পাচ্ছিল না। ওই ক্ষেত্রে আমাদের এই ড্রোনটা হচ্ছে ইমার্জেন্সি পারপাসে দশ কেজি পরিমাণ খাবার অথবা পণ্য নিয়ে সেখানে সরবরাহ করতে পারে। এবং সেই সাথে হচ্ছে এটা হচ্ছে একটা মাল্টি মডিউলার ড্রোন, একই সাথে যেমন এগ্রিকালচার পারপাসে, ফুড ডেলিভারিতে এবং হচ্ছে বন্যা কবলিত এলাকায় খাদ্য সরবরাহতে, সেই সাথে হচ্ছে সার্ভেলেন্স সেকশনে বাংলাদেশ মিলিটারি যেহেতু এখন বায়রাক্তার থেকে টিবি টু ড্রোন কিনছে সার্ভেলেন্স করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা এই ড্রোন দিয়েও সার্ভেলেন্সের কাজটা প্রোভাইড করতে পারি।
এগুলো মানে প্রাইস কেমন হবে বাংলাদেশে?
আচ্ছা, এই ড্রোন মূলত হচ্ছে আপনি যদি চায়না থেকে বা কোনো চাইনিজ ম্যানুফ্যাকচারিং কোম্পানি থেকে নিয়ে আসতে চান, উইদাউট মানে ইনক্লুডেড ভ্যাট এবং ট্যাক্স সহ একটা ড্রোনের প্রাইস পড়বে পনেরো লক্ষ টাকা। ওই ক্ষেত্রে আমরা একটি ড্রোন দেখছি মাত্র চার থেকে সাড়ে পাঁচ লাখ টাকায়, মানে ভেরিয়েশনের উপর ডিপেন্ড করে প্রাইস কেমন হবে। এবং হচ্ছে সেই সাথে হচ্ছে সার্ভিসিংটা প্রোভাইড করছে, যেটা হচ্ছে অন্য সব কোম্পানি দিতে পারবে না।
এটার রেসপন্স কেমন আপনি?
আর রেসপন্স অলরেডি হচ্ছে মিড বাংলাদেশ প্রোগ্রামে এসে আমরা দুইটা ড্রোনের অর্ডার পেয়েছি। এর পূর্বে হচ্ছে আমরা বারোটা বিভিন্ন ক্যাটাগরির ড্রোন সেল করেছি।